কি এক দেশে বিয়ে করছি, রাস্তাঘাট নাই, গাড়ি ঘোড়া নাই, এই শহরের ভিতরে হাঁটতে হাঁটতে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
যে দপ্তরে কাজ করে ৮,০০০ টাকা বেতন, এ গাই বিয়ে করবে কোন গাই বিয়ে করবে?
এই দেখ, এই সারাক্ষণ ধরে রোদের ভিতরে ঘুরেছি, মাথা মতো করে গরম আছে, বেশি কথা কলি পরে মার দেখবে দাঁত পাত ফাটা হালা দেবে।
ওগুলো আমার ভূতিরা তোমার বাপের বাড়ি লাই, আমার বাপের বাড়ি যাচ্ছি, কথাবার্তা হিসেব করি কয়ও।
না করছি শোনা, ওই রোদি মাথা মতো ঠিক নাই, আসো আমরা একসাথে যাই।
এখন আদর দেখাচ্ছে, 2 মাস আগে একখান শাড়ি কিনে চাইছি, ভালো দেখে দেওয়ার মুহূর্ত নাই।
আরে লক করে থাও, তোমার বাপের বাড়ি যাচ্ছি, মাথাটা একটু গরমও আছে।
কে রে তোগরে মনে কি কিছুই কয় না?
কি মনে হবি?
কে রে তোগরে মনে কি কিছুই কয় না?
কে রে কি মনে হবি? তুই তো কিছু বলিস না, কিভাবে বুঝবো? তুই আগে বল, আমরা বুঝি, তারপর সিদ্ধান্ত নেব।
কে রে ভাই, সব কথা কি তোগরে কয়া বোঝন লাগবে? আল্লাহ কি তোগরে মন দিল কিছুই দেয় নাই, তোরা কি কিছুই বুঝিস না?
এই শালা, এই তুই ক্লিয়ার করি কবি নাকি তোর ঠাপ শুরু করবো?
ভাই, এই যে বর্তমানে যে সারা দেশের যে একটা পরিস্থিতি, এই ইসরায়েলের লোকজন ফিলিস্তিনি যেভাবে নির্মমভাবে মারতিছে, ছোট বাচ্চা বয়স্ক মানুষ কোনো কিছুই তো তারা বাদ রাখতেছে না। এগুলো দেখে কি তোদের মনে কিছুই কয় না? আমাদের কি ইসলামের পক্ষে দ্বারা প্রতিবাদ করা উচিত না? তোরাই ক ভাই।
বাহ, তুই খুব ভাবিস দেখতেছি। তুই রাত দিন 24 ঘন্টা দেখি এই শ্বাসটালে বসে ওই ভোজপুরি গান আর কি আবল তাবল সব দেখিস আর বিড়ি টানিস। তুই আমার ফের কবে ওই দেশের খবর লেওয়া দলি রে?
ভাই দেখ, সারাকাল যা করি আর না করি, এখন তো সময় আইছে, আমাদের তো এখন মুসলমানের পরিচয় দেওয়ার সময় আছে, এখন তো আমাদের কিছু একটা করা উচিত। এখন ভাই তুই এভাবে যদি কইস তাহলে তো ভাই অবিলয়।
আসলে রে রমজান, বাতেন ঠিক কথাই বলছে, এখনই ঠিক সময় মুসলমান হয় মুসলমানের পাশে দাঁড়ানো।
হ্যাঁ ভাই, আপনি ওর কথায় সাই দিলেন। ও বাতের মনে হয় কোনো সিপাইতেন মনে হয় 2 টান গাঁজা খাইছে, ওইগুলো মাথার ভেতর পাক পারতেছে। পিনিক শেষ হয়ে যায় দেন না আবার গাজার জন্য পাক পারবেনি, ফিলিস্তিনের কথা ভুলি যাবেন।
ভাই আপনি কিন্তু ডাইরেক্ট আমার ইগোতার দিলেন, আমি ভালো একটা কথা কইছিলাম, আপনার কথা শুনে আমার মাইন্ড খারাপ হয়ে গেল ভাই।
ও মাইন তোমার সবসময় খারাপ থাকে, লাগায় যা তোমার খারাপ হয় না।
দেখেন ভাই, এখন কিন্তু আপনি একবার পার্সোনাল জায়গায় হাত দিয়ে দিলেন ভাই, আপনারা কিছু কন তো, নাহলে কিন্তু বিষয়টা খারাপ হয়ে যাচ্ছে খুব।
এই তোরা চুপ কর, একটা ভালো একটা কথা উঠেছিল, এই ভালো কথার একটা সমাধান নাই। ওই এখন তোরা যাবি কিনা সেই কথা ক, বাজে পেশাল বাদ দে।
কিটা কিরম যাবে না ও ভালো করেই জানি। মন্টু ভাই একজনে 12টার আগে ঘুমে টেনে ওঠে না, ফৌজ ভাই 10টার আগে ঘুমে টেনে ওঠে না, একজন মাল খায় রাত দিনই কিন্তু ঠিকই নাই। আর তুমি তুমি যে কইতে চাও, তুমি যে 12টার আগে ঘুমে টেনে ওঠো, ওকে আমি জানি না।
এই এই তুই কলি বেশি কথা কইস, তুই কলি বারবার আমাকে এই কথা হাত দিচ্ছিস, কথাবার্তা একটু ভালো করে কইস।
হয় হয় ঠিকই কইছিস, আর আমি যে মাল খাই এ শালা কেউ করে জানলো।
ও একটা বিয়াদব।
এ আমরা একটা ভালো কথা আলোচনা করছি, তুই উল্টোপাল্টা কথা বলিস কেন?
বাজে কথাও তো করছি না ভাই, আমি বাংলাদেশ থেকে কিরা কিরম গেছে আমি ভালো করে জানি, আর তোমরাও যে কিরম যাবে না সেটাও আমি করলে ভালো করে।
এই শালার কথা শুনে মনে হচ্ছে শালা একটা প্রকৃতই নাস্তিক রে।
এ ভাই, তুই ঠিক কথাই কইছিস, কিন্তু আমরা সবাই যদি একইভাবে চিন্তা করি তাহলে তো কিছু অবিলয়। কারো তো একটা উদ্যোগ নেওয়া লাগবে। আমরা সবাই উদ্যোগ নেই, দেশ আমার দেহে আরো মেলা মানুষ উদ্বুদ্ধ হবি।
এ তোরা যাই কোস, বাতেন কলি ঠিক কথাই কইছে। ও মাল খায় আর যাই খায়, ও যে কথাটা কইছে এ কথাটা আমার একটু বিবেচনা করে দেখা উচিত। ওই এখন তোরা যাবি কিনা সেই কথা ক, বাজার পেশাল বাদ দে।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। সকালবেলা আমরা সবাই বাজারে যা কথা বলবো।
আচ্ছা।
যাই বার কুরু বকি লইছে। খা খা শালা, খা খা না শালা।